ফ্রেন্ডস, আমরা কীভাবে দিয়ে বাংলায় প্রতিনিয়ত প্রশ্ন জিজ্ঞাসা করি অন্যদের, যেমন তুমি এটা কীভাবে করলে, আমি সেখানে কীভাবে যাব, বা তুমি সেখানে কীভাবে গেলে, তুমি কাজটা কীভাবে করতে পারো, এটা কীভাবে কাজ করে, এই ধরনের প্রশ্ন আমরা করে থাকি। তো কীভাবে দিয়ে কি করে ইংলিশের সেন্টেন্স বানাতে হয় স্পোকেন ইংলিশের ক্লাসে আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। দেখুন, কীভাবে কীভাবে এর জন্য আমরা যেহেতু প্রশ্ন করা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড how লিখতে হবে, হাউ, এরপরে এরপরে হেল্পিং ভার্ব আসবে, সেটা ডু হতে পারে, ডিড হতে পারে, ডাজ হতে পারে, বা উইল বা শ্যাল বা মোডাল ভার্ব হতে পারে, can, could, ওকে, আরো যে মোডাল ভার্ব আছে বা have verb যদি থাকে সেগুলো হতে পারে। ওকে, এটা সাবজেক্ট এবং টেন্স অ্যাকর্ডিং আমাদের লিখতে হবে এই হেল্পিং ভার্বটা। এরপরে কি আসবে? সাবজেক্ট আসবে। এরপরে সাবজেক্ট অর্থাৎ কাকে জিজ্ঞাসা করছি আমি সেটা এখানে আসবে। এরপরে কি আসবে? ভার্ব আসবে। ভার্ব এখানে মূলত বেশিরভাগ ক্ষেত্রে বেস ফর্ম হবে ভার্বের, কিন্তু যদি have verb এখানে যদি থাকে হেল্পিং ভার্ব হিসাবে তাহলে কি হবে? সেটা পাস্ট পার্টিসিপল ভার্ব হবে, তাই না? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এরপরে অবজেক্ট বা আদার ওয়ার্ডস আসবে। ওকে, তাহলে এটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচারটা দেখেই ভিডিওটা বন্ধ করে দেবেন না, কারণ এরপরে যে সেন্টেন্স গুলো আমরা বানাবো সেগুলো আপনাদের প্র্যাকটিস করতে হবে। যদি ইংলিশে আপনারা এগুলো শিখতে চান, বলতে চান তাহলে, আর যদি না চান তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন ভিডিওটা। দেখুন, তুমি কীভাবে সেখানে গেলে, বা আমরা যদি পাস্টে বলি তুমি সেখানে কীভাবে গেলে, এবং যদি ফিউচারে বলি তুমি কীভাবে সেখানে যাবে বা সেখানে তুমি কীভাবে যাবে, তাহলে আগে পাস্টে দেখে নিই তুমি কীভাবে সেখানে যাবে। প্রথমে তাহলে কি দিয়ে করতে হবে? How. How, কীভাবে গেলে, কীভাবে গেলে অতীত হয়ে গেছে, সে পৌঁছে গেছে, তাহলে কি আসবে? Did. How did, তুমি এখানে হবে you, how did you. এবার দেখুন, যাওয়ার ক্ষেত্রে আমরা গো লিখতে পারি, বা সেখানে পৌঁছালে রিচ লিখতে পারি, অথবা গেট লিখতে পারি। How did you get, how did you get, কোথায়? সেখানে, তাহলে এখানে কি হবে? দেয়ার।
প্রশ্ন জিজ্ঞাসা করছি, সেই কারণে question mark. How did you get there? How did you get there? How did you reach there? এবার দেখুন, যদি বলি তুমি কীভাবে সেখানে যাবে, ফিউচারের কথা বলছি, কীভাবে যাবে, তাহলে কিছুই করতে হবে না, এই ডিড এর পরিবর্তে আমরা এখানে উইল লিখবো। How will you get there? How how will you get there? How will you get there? Okay, এটা আমার সঙ্গে বলতে থাকুন, how did you get there, how will you get there. দেখবেন অটোমেটিক্যালি যখন আপনারা কথা বলবেন ইংলিশে হয়ে যাবে। এটা কীভাবে কাজ করে, এটা কীভাবে কাজ করে, দেখুন এটা একটা ফ্যাক্ট বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে, সিম্পল প্রেজেন্টে করতে হবে। এটা কীভাবে কাজ করে, কীভাবে হেল্পিং ভার্ব আনতে হবে, সরি ডাব্লিউএইচ ওয়ার্ড আনতে হবে, how কাজ করে, এটা সিম্পল প্রেজেন্ট। তাহলে এটার কথা বলা হয়েছে একটা ধরুন যে কোনো একটা অবজেক্ট এবং সেটাকে কি হবে, সিঙ্গুলার আছে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হয়ে যাবে, ডাজ হয়ে যাবে, তাই না? How does এটা, সেই কারণে লিখবো কি ইট। How does it, কীভাবে কাজ করে, কাজ, work. How does it work? How does it work? তুমি কীভাবে এটা করো, তুমি কীভাবে এটা করো। দেখুন এটা একটা একটা স্টেটমেন্ট এর মতো শোনাচ্ছে, কোশ্চেন জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু এটা আমরা প্রেজেন্টের কথা বলছি, যে একটা হয়তো কোনো একটা কাজ করে, সেটা কীভাবে করে জিজ্ঞাসা করছি, বর্তমান কথা বলা হচ্ছে, এটা কিন্তু অতীত বা ফিউচার হবে না। তুমি কীভাবে এটা করো, তাহলে how তুমি, তুমি, তাহলে কি হবে সেটা ডু, প্রেজেন্টের কথা বলছি, how do, এরপরে তুমি you do. এখানে ডু মানে হচ্ছে কাজ, কিছু একটা কোনো অ্যাকশন একটা করা, সে কারণে ডু লিখতে হবে। How do you do it, এটা do it. How do you do it, how do you do it, এটা অবজেক্ট আছে it, okay. How do you do it. আমি কীভাবে ইংরেজি শিখবো, আমি কীভাবে ইংরেজি শিখবো, একটা এবিলিটির কথা বলা হয়েছে, তাহলে হেল্পিং ভার্ব হিসাবে আসবে কি ক্যান, এই মোডাল ভার্বটা আসবে। আমি কীভাবে ইংরেজি শিখবো, হাউ, তাহলে কি হবে এবিলিটির কথা can. How can, আমার কথা বলা হয়েছে আই। এবার ভার্ব কি আসবে, ভার্বটা আসবে কি লার্ন, শেখার কথা বলা হয়েছে। How can I learn, কি শিখবো, ইংরেজি, english. english যখন একটা ভাষার কথা বলা হবে তখন আর্টিকেল ব্যবহার করা হবে না, কিন্তু english ম্যান মানে যদি মানুষের কথা বলা হয় সে একজন ইংরেজ, তাহলে দা english লিখতে হয়, okay. How can I learn English, how can I learn English, how can I learn English, আমি কীভাবে ইংরেজি শিখবো। দেখুন শিখবো, এটা ফিউচার ইন্ডিকেট করছে। ক্যান ফিউচারেও বোঝানো হয়, আবার প্রেজেন্টেও বোঝানো হয়। ওকে, ওরা কীভাবে সমস্যার সমাধান করবে, ওরা কীভাবে সমস্যার সমাধান করবে, তাহলে হাউ দিয়ে করবে, করবে, how will, এবার কারা, ওরা, তাহলে কি হবে এখানে subject they, how will they. এবার যে ভার্বটা আসবে কি সমাধান করা, সমাধান করা মানে solve. How will they solve, কি সমাধান করবে, সমস্যার সমাধান করবে। How will they solve the problem, problem. How will they solve the problem. তুমি কীভাবে জানলে, তুমি কীভাবে জানলে, অতীত হয়ে গেছে, তাহলে how did subject you. এবার কিছু একটা জানা, how did you, কিছু একটা জানা, সেক্ষেত্রে আমাদের এখানে গেট ইউজ করতে হবে, get to know. How did you get to know, how did you get to know. এবার তুমি কীভাবে জানো, এক্ষেত্রে জানলে আমরা যদি how did you know লিখি সেটাও কিন্তু হবে। How did you get to know, how did you get to know. Okay, কীভাবে এখানে এটা মানে জানতে পেরেছো অন্যজনের কাছ থেকে, how did you get to know. কীভাবে এটা করতে পারলে, কীভাবে এটা করতে পারলে, how how could you, কীভাবে তুমি এটা করতে পারলে। এটা একটা হয় না ওই বিস্ময়, বিস্ময় আমরা জিজ্ঞাসা করি, আমরা কারোর কাছ থেকে এক্সপেক্ট করিনি যে সেটা করবে, কিন্তু সে কাজটা যখন করে তখন বলি তুমি এটা কীভাবে করতে পারলে, how could you, how could you, এটা আমরা এক্সপ্রেশনটা আমরা দিই, how could you. বা বলি না তুমি কীভাবে এত কেয়ারলেস হতে পারো, how could you be so careless, how could you could you be so careless. এখানে বি হচ্ছে মেন ভার্ব মানে হওয়া। How could you be so careless, how could you be so careless. So friends, আজকে আমরা জানলাম কীভাবে ইংলিশে কি করে প্রশ্ন জিজ্ঞাসা করতে হয়। এর বাইরেও যদি কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের সেশনে নতুন নতুন এরকম টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.